হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আলু আর পাউরুটি দিয়ে অসম্ভব টেস্টি একটি নাস্তার রেসিপি। এই রেসিপিটা তৈরি করা এতটাই সহজ যে একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছা করবে, আর খেতেও হয় অসম্ভব টেস্টি। এই রেসিপি তৈরির জন্য ফার্স্টেই চলে এসেছি চুলাতে। চুলা একটা কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন কুচি। রসুন আমি কিছুক্ষণ ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজও আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আর রসুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা কুচি। তোমরা চাইলে আদা রসুন পেস্ট করে নিয়েও এর মধ্যে দিতে পারো। সব কিছু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু আমি সিদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম। এখন সব কিছুর সাথে ভালো করে এই আলু আমি মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। লঙ্কার পরিমাণটা নিজেদের টেস্ট মতো দিয়ে দেবে, এমনকি কাঁচা লঙ্কাও তোমরা ইউজ করতে পারো। আর হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। ভালো করে আবারও মিশিয়ে নেব। সব শেষে দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এরপর আমি আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। পুর একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে আমি নিয়েছি 4 পিস পাউরুটি। পাউরুটির চারি সাইডে যে ব্রাউন কালার অংশটা আছে সেই অংশটা আমি কেটে নিচ্ছি। এই যে আমার কেটে নেওয়া হয়ে গেছে। একই রকমভাবে বাকি পাউরুটির চারি সাইড থেকে আমি কেটে নেব। সব পাউরুটি চারি সাইড থেকে আমি কেটে নিয়েছি। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, তার মধ্যে আমি ব্রাউন কালার অংশটা দিয়ে দিচ্ছি। আমার আগে থেকে আরও কিছুটা ছিল, সেটাও আমি দিয়ে দিলাম। এখন আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি, এক সাইডে রেখে দেব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো আর সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। এখন জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। আর যে পাউরুটিগুলো আমি সাইড থেকে কেটে নিয়েছিলাম সেখান থেকে একটা নিয়ে নিলাম আর একটা বেলনি দিয়ে আমি বেলে নিচ্ছি, যাতে এই পাউরুটি একটু বড় হয় আর পাতলা হয়। এই যে একটা বেলে নেওয়া হয়ে গেছে। একই রকমভাবে আমি সব পাউরুটিগুলো বেলে নেব।
সব পাউরুটি একই রকমভাবে বেলে নিয়েছি, তার মধ্যে এক পিস নিয়ে নিলাম। আর আগে থেকে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুর একদম ঠান্ডা হয়ে গেছে, কিছুটা পুর দিয়ে দিলাম আর আমি রোল করে নিচ্ছি। আগে থেকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে দিয়ে দেব আর চারি সাইডে ভালো করে লাগিয়ে নেব। খুব বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে ভেঙে যাবে। আর আগে থেকে আমি যে পাউরুটির গুঁড়োটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে কোট করে নেব। চারি সাইডে ভালো করে লাগিয়ে নিতে হবে। এই যে একটি করে আমি এইভাবে কোট করে নেব ব্যাটারের মধ্যে দিয়ে, তারপর আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এই যে একটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলাতে। চুলায় আমি আগে থেকে একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন মিডিয়াম ফ্লেমে রেখে আমি দিয়ে দেব। হাই ফ্লেমে রেখে ভাজতে যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। মিডিয়াম ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি উল্টে দেব। দেখো কত সুন্দর একটা কালার এসছে। এইভাবে উল্টে পাল্টে চারি সাইডে লাল লাল করে ভেজে নেব। চারি সাইড উল্টে পাল্টে সুন্দর একটা কালার করে আমি ভেজে নিয়েছি। এখন তুলে নেব। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই রেসিপিটা কতটা সহজ আশা করি এই ভিডিওটি দেখেই তোমরা বুঝতে পেরেছ। এই নাস্তার রেসিপিকে তোমরা ব্রেড রোলও বলতে পারো। ছোট বাচ্চারা ভীষণ পছন্দ করবে এই ধরনের রেসিপি। স্কুলের টিফিনেও দিয়ে দিতে পারো। শুধু ছোট বলে না, বড়রাও খুব পছন্দ করবে। আশা করি তোমাদের কাছে আমার এই রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।